আসসালামু আলাইকুম। ওয়া কেমন আছেন? জি, নাম কি আপনার? সুন্দর নাম। কি করেন আপনি? ভাই আমি ভাষাই থাকি। আমার একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে ভাষাই থাকি। বিবাহিত আপনি? জি, ভাই আমি বিবাহিত। কতদিন সংসার করছেন? সংসার করছি ভাইয়া তিন বছর। স্বামী নাই? জিনা তো কিভাবে চলেন? আমার কাজ কাম করতো আমিও কাজ করছি মেশিন চালাইছি এখন আমার মেশিন নাই যে কোনো কারণে আমার মেশিন টা করে কইরা অভাব পরে গেছে আমার আম্মু কাজ কাম করতো এখন আম্মু কাজ করতে পারে না অসুস্থ তো ওই জন্যই চলতে খুব কষ্ট হইতেছে খাইতে চলতে না সমস্যার মধ্যে পরে গেছি ওই জন্যই আসছি যাইতে একটা ভালো মানের মানুষ পাই

বিয়ে করে মানে দায়িত্ব নিতে চায় এরকম একটা মানুষ পাইলে বিয়ে সাদি করার সময়। বিবাহিত হইলে কোনো সমস্যা নাই বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই। খাওয়াইতে খাওয়াইতে পারবে। আমার দায়িত্ব নিবে আমার বাচ্চার দায়িত্ব নিবে আমার কোনো আপত্তি নাই। জান্নাত বাবা ভাষা সাহায্য সহযোগিতা বিয়েশালী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা বাস্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি